একি কাণ্ড ঘটালো একজন স্কুলের শিক্ষক। বাঁকুড়ায় ছাত্রের মাকে নিয়ে পলাতক স্কুল শিক্ষক, বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা। সিমলাপাল ব্লকের লক্ষণপুর সম্মিলনী বিদ্যা মন্দিরে এক শিক্ষককে ঘিরে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, রবিবার ওই বিদ্যালয়ের কম্পিউটার বিভাগের শিক্ষক তার গ্রামের এক ছাত্রের মাকে নিয়ে পালিয়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকেই বিদ্যালয়ের মূল গেটে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। একদিকে ফাইনাল পরীক্ষা, অন্যদিকে বিক্ষোভ, এই দুয়ে বিশৃঙ্খলা তৈরি হয় বিদ্যালয় চত্বরে। বিক্ষোভরত ছাত্রছাত্রী ও অভিভাবকদের দাবি, অভিযুক্ত শিক্ষককে অবিলম্বে বহিষ্কার করতে হবে। ছাত্রদের বক্তব্য, আমাদের যিনি শিক্ষা দেন তার চরিত্র নিয়ে প্রশ্ন উঠলে আমরা কি শিখব? ঘটনার খবর পেয়ে সিমলাপাল থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পুলিশের আশ্বাসে ছাত্রছাত্রীরা বিক্ষোভ তুলে নিলে আবার স্বাভাবিক হয় ক্লাস। অন্যদিকে অভিযোগে নাম থাকা শিক্ষকের সাথে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। ফোনও সুইচ অফ রয়েছে। ছাত্রছাত্রীদের দাবি, দ্রুত ব্যবস্থা নিয়ে তাকে বিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে।
উঠেছে?
রোববারে ভোরবেলায় আমার মা ঘর থেকে বেরিয়ে চলে যায়। তারপর আমরা খোঁজখবর নিয়ে পাচ্ছি আমাদের বরুণ মাস্টার, লক্ষণপুর সম্মিলনী বিদ্যা মন্দিরের শিক্ষক, কম্পিউটার চালায়, যিনি তার ঘরে আছে। তাহলে এরকম মানে এরকম মাস্টারকে আমরা এই স্কুলে রাখতে চাইনি।
তো সে কোথায়, বরুণ মাস্টারের বাড়ি কোথায়?
দুলিয়াগড়ে।
আজকে তাহলে তোমরা কি করছো?
আজকে আমরা ছাত্র আন্দোলন করছি।
কি নাম তোমার?
কৌশিক দে।
কিসে বড়?
মাধ্যমিকের ছাত্র, মাধ্যমিক দেবো টেনে।
তোমার মাকে কি নিয়ে গেছে?
হ্যাঁ,
রবিবার দিন নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
এখন তোমার মা কোথায় আছে?
এখন বরুণ মাস্টারের ঘরে আছে।
রবিবার ভোরবেলায় আমাদের ক্লাসমেট বন্ধু তার মাকে নিয়ে বরুণবাবু রাতে পালিয়ে গিয়েছিল তার ঘরকে। তারপরের দিন খোঁজখবর করে তিনি জানতে ও তার ছেলে জানতে পারেন যে এ তিনি বরুণবাবুর ঘরেতেই আছে, তিনি এখন মাধ্যমিক দেবেন।
তো তোমরা আজকে কি জন্য আন্দোলন করছিলে?
আমরা বরুণবাবুকে আমাদের স্কুল থেকে বিতাড়িত করার জন্য আন্দোলন করছি।
কেন বরুণবাবুকে কেন বিতাড়িত করতে চাইছেন?
তিনি এমন জঘন্য কাজ করেছেন যে আমাদের স্কুলে আরও এরকম কাজ হতে পারে, তার জন্যে আমরা এই কাজটি করতে বাধ্য হয়েছি।
আজকে কি এই চারদিকে পোস্টার ফোস্টার দিয়ে তোমরা স্কুলে বিক্ষোভ দেখাচ্ছিলে?
হ্যাঁ, আজকে আমরা শিশু আন্দোলন করছিলাম যাতে এরকম চরিত্রহীন মাস্টার আমাদের স্কুলে আর না থাকে।
কি করছিলে আজকে? তার জন্য আন্দোলন বিক্ষোভ দেখাচ্ছিলে?
হ্যাঁ।
কি নাম তোমার?
শুভজিৎ পাল।
আমাদের ক্লাসমেট, আমাদের বন্ধু হয়, সে তার মাকে নিয়ে মানে আমাদের স্কুলে, লক্ষণপুর স্কুলের শিক্ষক কম্পিউটার চালায়, তিনি মানে আমাদের বন্ধুর মাকে নিয়ে পালিয়ে গেছে রবিবার রাত্রে।
আজকে তোমরা স্কুলে এসে কি করলে?
আজকে আমরা এসেছি যে শিশু আন্দোলন করতে, যে আমাদের স্যারকে আমরা এই এই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাদ দিতে চাই।
চারদিকে এই দেওয়ালে লিখেছে,
পোস্টার, হ্যাঁ, পোস্টার দেওয়া হয়েছে।
আন্দোলন কেন করলে তাহলে?
কারণ মানে এই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা যে বাঁচাতে চাই আমরা আমাদের স্কুলটাকে, যাতে এমনি চরিত্রহীন মাস্টারকে আমরা স্কুলে রাখবো না।
পুলিশ এসেছিল?
হুম।
মাস্টারমশাইকে জানিসো?
মাস্টারকে বলেছি, মাস্টার বলছে যে, মাস্টার বললো বললো যে ঠিক আছে, আমরা আমাদের তো কোনো দায়িত্ব নাই, তাহলে ওরা উপরে আমরা জানা যাবে। আমরা বললাম ঠিক আছে।
কি নাম তোমার?
রিজু মাইতি।
দাবি হলো যে এই এরকম মাস্টার আমাদের স্কুলে থাকা উচিত নয়। মানে আমরা কি শিখবো তাহলে এরকম যদি থাকে মাস্টার? তাই আমাদের দাবি এই স্কুল থেকে মাস্টারকে বিতাড়িত করতে হবে।
কি চাইছো তোমরা? আজকে আন্দোলন করছো কেন?
আমাদের ক্লাসমেটের একটা মাকে নিয়ে চলে গেছে, তাহলে এরকম আমাদের দাবি যাকেই নিয়ে চলে যাক সেটা দাবি নয়। আমাদের দাবি হচ্ছে যে মাস্টারই যদি এরকম করে আমরা শিখবোটা কি?
এখন তোমরা কি চাইছো?
এখন আমরা চাইছি মাস্টার যাতে এখান থেকে চলে যাক। এখানে যদি মাস্টার আসে তাহলে মাস্টারকে এখান থেকে আমরা ছাঁটাই করতে চাই।
মাস্টার স্কুল এসেছে আজকে?
না, জানতে পেরে গেছে।
তোমরা জানতে পেরেছো? হেডমাস্টার মশাইকে বলেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ,
কবে নিয়ে গেছে?
রবিবার।
তাই তোমরা আন্দোলন করছো?
হুম।